আওয়ামী লীগের দিনকাল এমনিতেই ভালো যাচ্ছে না, রাজনৈতিকভাবে তারা কোনো অবস্থান নিতে পারছে না, আন্তর্জাতিকভাবে কোনো সমর্থন পাচ্ছে না যে এখনো পর্যন্ত যে আওয়ামী লীগের নির্বাচন তাদের পার্টিসিপেট করতে দেওয়া হোক এমন কোনো বিবৃতি পশ্চিমা কেউ কিন্তু বলেনি। এর মধ্যে তারা ঝটিকা মিছিল করছে, ধরপাকড় চলছে, কোনোভাবেই তারা আর মানে তাদের কার্যক্রম করতে পারছে না বা সাপোর্টও পাচ্ছে না।
এবার সংবিধান লঙ্ঘনের দায়ে ফাঁসি হতে পারে ডক্টর ইউনূসের, এমনই আশঙ্কা জানিয়েছেন দেশের রাজনৈতিক দলগুলো।
জামায়াতে ইসলামী প্রশ্ন তুলতে পারে যে এই সরকারই তো অবৈধ, কাজেই এই সরকারের করা সকল কাজ অবৈধ। সরকার ঘনিষ্ঠ জামায়াতে ইসলামী আইনি ব্যাখ্যা হাজির করে সরাসরি বলছে যে ডক্টর ইউনূসের সরকার অসাংবিধানিক এবং এর কোনো সাংবিধানিক বা আইনি ভিত্তি নেই।
রাজনীতির কৌশলে শেখ হাসিনা বিজয়ী হতে যাচ্ছে, কিন্তু যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগ যদি এই পরিকল্পনা করে থাকে তাহলে আমি মনে করব যে শেখ হাসিনার এই কৌশলটা সত্যিকার অর্থে যথেষ্ট কাজে দেবে এবং শেখ হাসিনার এই কৌশলে শেখ হাসিনা বিজয়ী হবে। তাহলে আওয়ামী লীগকে জামাত এনসিপি ঠেকাতে পারবে না।
আওয়ামী লীগ ফিরবে, কি কৌশলে ফিরবে? আওয়ামী লীগ আপাতত নিষিদ্ধ, নিষিদ্ধ থাকবে না, নিষিদ্ধতা উঠে যাবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে।
নির্বাচনের আগে ফাইনাল অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগের সেই ভয়ানক গেরিলা বাহিনী। দুপুরের পর এনসিপির কেন্দ্রীয় কার্যালয় ঘেরাও করে প্রকাশ্যে মিছিল করছে তারা। নির্বিকার হয়ে পড়েছে পুলিশ, সেনাবাহিনী, সামাল দিতে ব্যর্থ হচ্ছে তারা।
আসিফ এবং মাহফুজের বিদায় ঘণ্টা বেজে গেছে। অন্তর্বর্তী সরকারের তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মাহফুজ আলম এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন দেশের রাজনৈতিক চলমান অস্থিরতা, চলমান পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে আপনাদের মূল আলোচনা চলে যাচ্ছি, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেশে যে রাজনৈতিক চলমান প্রেক্ষাপট চলে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন তথ্য, বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করে থাকি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন আশা করি। তো দর্শক, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নয়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা বলেছেন, আমরা একটু দেখি বিস্তারিত।
দুহাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার তেরো মাস পরে এসে এখন সরকার ঘনিষ্ঠ জামায়াতে ইসলামী আইনি ব্যাখ্যা হাজির করে সরাসরি বলছে যে ডক্টর ইউনূসের সরকার অসাংবিধানিক এবং এর কোনো সাংবিধানিক বা আইনি ভিত্তি নেই। যা যা হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে তাতে বারবারই সংবিধান লঙ্ঘন হয়েছে, সবকিছুই সংবিধানের বাইরে ঘটেছে। দেখুন, এই কথাটি মানে এই যে একশো ছয় অনুচ্ছেদ, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের ওপর ভিত্তি করে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এসে আপিল বিভাগের বিচারপতিদের মতামতের ওপর ভিত্তি করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই দাবিটি যে মিথ্যা এবং এর যে কোনো আইনি বা সাংবিধানিক ভিত্তি নেই সেটি বলেই সেই ব্যাখ্যা দিয়ে এত মাস ধরে আওয়ামী লীগ, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বারবার ইউনূস সরকারকে অসাংবিধানিক এবং অবৈধ আখ্যা দিয়ে আসছিল এবং আওয়ামী লীগ ঘনিষ্ঠ আইনজীবীদের তরফে বারবারই বলা হচ্ছিল যে কোথায় সেই রেফারেন্স, যেই রেফারেন্সের ভিত্তিতে সরকারটি গঠিত হলো, সেই রেফারেন্সটি কিভাবে তারা দেখতে পারেন। এখন এই একই প্রশ্ন, অভিযোগ এবং অবিশ্বাস সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এবং ঐকমত্য কমিশনের সামনে তিরিশটি রাজনৈতিক দলের উপস্থিতিতে উত্থাপন করেছেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের একজন এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির। জামায়াতে ইসলামী এমন একটা আইনি ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে যেই আইনি ব্যাখ্যা অকাট্য এবং অন্যদিকে এই আইনি ব্যাখ্যা রীতিমতো ভিত নাড়িয়ে দিতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তো বটেই। জামায়াতে ইসলামীর নেতা বলেছেন যে এই অসাংবিধানিক পরিস্থিতি রীতিমতো ঝুঁকি তৈরি করছে সকল রাজনৈতিক দলের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তো বটেই, এবং সব যেই ছাত্র জনতা অংশ নিয়েছিলেন বিপ্লবে তাদের জন্যেও। বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ আইনি প্রশ্নে বা জনস্বার্থ সম্পর্কিত কোনো বিষয়ে পরামর্শের জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে মতামত চাইতে পারেন। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট থেকে যে লিখিত মতামত গ্রহণ করবেন তা রাষ্ট্রপতির জন্য নির্দেশক হতে পারে। এই অনুচ্ছেদটির উপরে ভিত্তি করেই বলা হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার তো তারপরে এর উপর গঠিত হলো, আমাদের জানানো হয়েছিল যে রাষ্ট্রপতি যেহেতু আগের সরকার চলে গেছে তারপর শূন্যতা নিরসনে কি করা যায় এই বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মতামত চেয়েছিল এবং তারই ভিত্তিতে গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। সেখানে আমাদের জানানো হয়েছিল যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের সাতজন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মতামত দিয়ে স্পেশাল রেফারেন্স দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পরেই রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকারকে শপথ পাঠ করান। এমন একটা স্পেশাল রেফারেন্সের কথাও আমাদেরকে বলা হয় যেখানে নাকি আপিল বিভাগের সাত বিচারপতি বলেছিলেন দেশের উদ্ভূত পরিস্থিতি যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, মহামান্য রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে মহামান্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করতে পারছেন না। এই অবস্থায় সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে মতামত যাচাই করা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এবং সে বিষয়ে নাকি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের বক্তব্য শোনা হয়েছে এবং শুনে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করেছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্ত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারবেন। এখন ব্যারিস্টার শিশির মনির জামায়াতে ইসলামীর পক্ষে প্রশ্ন করছেন যে একশো ছয় অনুচ্ছেদের শেল্টার নিল কে? কারণ তিনি প্রশ্ন করছেন এমনকি সেই রেফারেন্সে কে অ্যাটর্নি জেনারেল, কোন আইনজীবী স্বাক্ষর করেছেন, কোন আইনজীবীর স্বাক্ষর নাই। তিনি প্রশ্ন করছেন যে বাংলাদেশে পাঁচই আগস্টের পর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিরা পলাতক অবস্থায় ছিলেন, মানে তখন তো তাদের জাজেস কোয়ার্টার টোয়ার্টার ভেঙে যাচ্ছে তাই অবস্থা। পরবর্তীতে আমরা সেনা সদর দপ্তরের তালিকা অনুসারে এখন এটাও কিন্তু জানি যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বেশ কয়েকজন বিচারপতি তখন নিরাপত্তার খাতিরে ক্যান্টনমেন্টের আশ্রয়ে ছিলেন। তাহলে কোর্টে কি করে এই বিষয়ে শুনানি অনুষ্ঠিত হলো? ব্যারিস্টার শিশির মনির সরাসরি চ্যালেঞ্জ করে বলছেন কোর্টে কোনো শুনানি হয়নি, এ বিষয়ে প্রশ্ন উঠবেই। শুনে আসি তিনি কি বলছেন।
এখানে ওয়ান জিরো সিক্স এর শেল্টারটা যে নেওয়া হলো, কে নিল, কারা নিল, কিভাবে নিল, এটা মিস্টেরিয়াস ব্যাপার।
That was a completely wrong step taken by the then Attorney General. আমি শুধু অ্যাডভাইজারি ওপিনিয়নের কপিটা আমার কাছে আছে। এই অ্যাডভাইজারি ওপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না, শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, আর কেউ নাই। It was not even heard. We were in the court. It was not even heard by the court. এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন।
শিশির মনির এছাড়াও যে প্রশ্নটি খুব গুরুত্বের সঙ্গে তুলেছেন, একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে সে বিষয়েই মতামত চাইতে পারে যা সংবিধানে আছে। অসাংবিধানিক বা সংবিধানে নাই এমন কোনো বিষয়ে কিন্তু মতামত চাইতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যদি সংবিধানে না থাকে তাহলে সে বিষয়ে পরামর্শ কি করে দিলেন দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা? শিশির মনির প্রশ্ন তুলছেন যে একটা অসাংবিধানিক বা সংবিধানের বাইরের বিষয়কে তো একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে আপিল বিভাগকে যুক্ত করার কোনো অনুমতি দেওয়া হয়নি। তিনি সরাসরি যে বলছেন যে এই নিয়ে প্রশ্ন উঠবেই, তাতে দুটো বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে। এক, জামায়াতে ইসলামী এই দলীয় সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখনো যে কোনোভাবেই তারা এখনো এই মুহূর্তেও প্রস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে যেতে, কিংবা তারা প্রস্তুত থাকবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পরবর্তী কোনো পদক্ষেপে তারা মনে করে যে এই সরকারের পথ চলা বা এই সরকারের মেয়াদ শেষ করে দেওয়া দরকার, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করা দরকার, তারা এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতে পারে আদালতে। কারণ মনে রাখবেন, এই বিষয়টি নিয়ে যে প্রশ্ন উঠবেই, এই এই কথাটা কিন্তু ভীষণ খোলাসা করে আইনি ব্যাখ্যা দিয়ে জামায়াতে ইসলামীর এই শীর্ষস্থানীয় নেতা এবং আইনজীবী বলেছেন।
আওয়ামী লীগ ফিরবে, কি কৌশলে ফিরবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফিরতে দেরি হবে, এসব কথা বললে যারা আওয়ামী লীগ করেন তারা অখুশি হন। গতকালকে একটি ভিডিওতে আমি বলেছি যে সরকার আরো জেঁকে বসছে, দুর্বল সরকার কিন্তু কোনো ঝাঁকি অনুভব করছে না বলে সরকার আরো জেঁকে বসছে। আওয়ামী লীগের লোকজন হয়তো খানিকটা হতাশ হয়েছেন, কিন্তু আজকে একথাও বলছি, আগেও বলেছি, বরাবরই বলছি, আওয়ামী লীগকে ফিরতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। ধরুন আমি আগেই বলেছি, কয়েকদিন যাবতই বলছি, বাংলাদেশের রাজনীতি হবে পাকপন্থী, ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষ শক্তি, মধ্যপন্থার কোনো অবস্থান নাই। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে মধ্যপন্থার এখানে কোনো অবস্থান নাই। আওয়ামী লীগ আপাতত নিষিদ্ধ, নিষিদ্ধ থাকবে না, নিষিদ্ধতা উঠে যাবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। বিএনপি একটা মধ্যপন্থা, আমি কয়েকদিন ধরেই বলছি যে তারা আসলে কোন পন্থী, পাকিস্তানপন্থী না ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পন্থী নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। যদিও এই দলটির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে, কিন্তু তারপরেও সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে বিএনপির কণ্ঠ জোরালো হয়ে ওঠেনি। এগুলো দেশের মানুষ ভালোভাবে নেয়নি এবং নানাভাবে নানান কর্মকাণ্ডে, বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড মানুষ ভালোভাবে নিচ্ছে না, নিচ্ছে না বলেই বিএনপি বেশ নাজুক অবস্থায় আছে। বিএনপির সামনে আপনি সাধারণ, আপনি বিএনপি করেন, ধরুন আপনি একজন বিএনপির নেতা বা কর্মী, সামনে ভবিষ্যৎটা কি দেখছেন বিএনপির? আপনি বিএনপি করেন, ধরুন আপনি তৃণমূলের বা গুরুত্বপূর্ণ একটা নেতা, আপনি কি বলতে পারবেন যে আপনার যে দলীয় প্রধান কার্যত আগামীর প্রধানমন্ত্রী হিসেবে যাকে আপনি আপনি স্বপ্ন দেখেন, তারেক রহমান, তারেক রহমান আসলে কবে দেশে ফিরবে এটিকে আপনি বলতে পারেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানেন না। গতকালকে বিএনপির ভাইস চেয়ারম্যান একজন আব্দুল আওয়াল মিন্টু ফেনীর এক অনুষ্ঠানে বলেছেন যে নির্বাচনের ডেট হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। নির্বাচনের ডেটটা কবে হবে? আমি আজকে একটি ভিডিওতে বলেছি যে নেপালেও বাংলাদেশের মতোই ঘটনা ঘটেছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে গতকাল। সরকার গঠিত হওয়ার সাথে সাথে কিসের নির্বাচন কমিশন ডেট ঘোষণা করবে আর কিসের কি, পাঁচ মার্চ ছয় মাস সময় নিয়ে নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে। নেপাল কি বাংলাদেশের থেকে অনেক উন্নত দেশ? নেপাল কি বাংলাদেশের থেকে বিশাল বড় দেশ? একই আয়তনের দেশ, অর্থনীতিও কাছাকাছি, জীবনযাত্রাও কাছাকাছি। নেপালের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে দায়িত্ব নিতে পারে, তাহলে বাংলাদেশ চোদ্দ মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ নেই, সম্ভাব্য সময় আছে, অর্থাৎ নির্বাচন হবে না, এটি ধরে নেন। কিন্তু আমরা আলাপটা যেটি দিয়ে শুরু করেছিলাম যে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগের ফেরাটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগ কি কারণে ফিরবে? আমি বারবার যে বলি, আপনারা অখুশি হন যে আওয়ামী লীগ ফিরতে দেরি হবে, সরকার এই যে দুর্বল সরকার, ঝাঁকি নেই, আওয়ামী লীগের নেতৃত্ব আছে, আপনি আওয়ামী লীগ করেন, চোদ্দ মাস হচ্ছে চলছে, আপনি আওয়ামী লীগের নেতা বা কর্মী যাই হোক, বলেন তো ভাই বুকে হাত দিয়ে যে এক বছরে আওয়ামী লীগ নিয়ে কোনো আশার বাণী আপনি শুনেছেন আওয়ামী লীগের নেতৃত্বের কাছ থেকে? আওয়ামী লীগ যে যুদ্ধ করবে, আমি গতকালকে একটি ভিডিও করেছি, আওয়ামী লীগের যুদ্ধের এই মুহূর্তে প্রধান টুল হওয়া উচিত সোশ্যাল মিডিয়া, ফেসবুক প্রথমত এবং ইউটিউব। টুইটার সীমিত মানুষ ব্যবহার করে, এক্স সীমিত মানুষ ব্যবহার করে, বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলো গণমানুষ ব্যবহার করে ফেসবুক, ইউটিউব। আওয়ামী লীগের ফেসবুক এবং ইউটিউব আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও শিবিরের দখলে ছিল, জামাত শিবিরের দখলে ছিল, এখনো আছে। চ্যালেঞ্জ করলাম, আপনি এই চ্যালেঞ্জটা প্রমাণ করুন যে এটা শিবিরের দখলে নাই। গত এক বছরের চোদ্দ মাসের কার্যক্রম এটাই বলে দেয়। কাজেই আওয়ামী লীগের নেতৃত্ব থেকে এখনো ফেরার কোনো সিগন্যাল নেই, আওয়ামী লীগের যুদ্ধের টুল থেকে ফেরার কোনো সিগন্যাল নেই। আওয়ামী লীগ ফিরতে হবে কিভাবে এবং ফিরবে কিভাবে? তৃণমূলের শক্তিতে আওয়ামী লীগ ফিরবে, তৃণমূল আওয়ামী লীগের শক্তিতে। আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। কারা এরা করছে? কারা মার খাচ্ছে? কারা গ্রেপ্তার হচ্ছে? ওই যে বিদেশে বসে যে আওয়ামী লীগ নেতা হম্মি তম্মি করে, ইউটিউবে এসে কথা বলে, ফেসবুকে এসে, আপনারা দেশে আসেন, বিদেশে বসে ওই ওসব করে কিছুই হবে না, কারো কিছু ছেড়তে পারবেন না। সবাই দেশে আসেন, দেশে এসে প্রতিরোধ গড়ে তুলুন, তাহলে ফেরা সম্ভব। আর তৃণমূল তো রেডি আছে। এই যে গতকালকে শুক্রবারেও ঢাকা, রাজধানী ঢাকায় বিরাট মিছিল হয়েছে, যেটি জানা যাচ্ছে যে রাজধানীতে ফের বিরাট বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার দুপুর আড়াইটার দিকে বাংলা মোটর জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে মিছিল করেন তারা। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে, বুঝুন তাহলে কোথায়।
খুব বড় ধরনের একটা পোড় খেলো, হয়তো আওয়ামী লীগ রাজনীতিতে নেমে এই তাণ্ডব চালাবে না, শুদ্ধ হতেই হবে, প্রাকৃতিকভাবেই শুদ্ধ হতেই হবে, শুদ্ধ হয়ে রাজনীতি করবে এবং আওয়ামী লীগ ফিরবে, ফিরতে হবে, নানান কারণে ফিরতে হবে, আন্তর্জাতিকতা বাদের কারণে ফিরতে হবে। জামাত শিবির কনজারভেটিভ একটি দল, তো কাজেই সেই দলকে আন্তর্জাতিকতাবাদ কতটা সমর্থন করবে, কতটা রাষ্ট্রীয় কাঠামোয় পাঠাবে, ক্ষমতায় চূড়ান্তভাবে পাঠাবে, এগুলো নানা প্রশ্ন আছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে ফিরতে হবে ভাই, হতাশার কিছু নেই। আর আজকে আমি যে এই কথাগুলো বলি, আমার কোনো উদ্দেশ্য নেই, ধান্দা নেই, ধান্দাবাজি নেই। ইচ্ছে করলে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে সময়, আমি যদিও আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জামাত করি না, কিন্তু আমি কোনো রাজনৈতিক দল করি না। আগে বলেছি, এখন বলছি, বারবার বলছি, যদি ধান্দাবাজি করতে চাইতাম আওয়ামী লীগের স্রোতে মিশে গিয়ে এবং আওয়ামী লীগের মন্ত্রী পরিষদ থেকে শুরু করে বঙ্গভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে বহু ক্লোজ মানুষ ছিল, কেউ বলতে পারবে না এক কাপ চা খেয়েছি। আজকে এই যে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই উপদেষ্টা পরিষদেরও সিংহভাগ মানুষ আমার ক্লোজ। আমি যদি ধান্দাবাজি করতাম, জামাতের কেন্দ্রীয় নেতারা, অনেক কেন্দ্রীয় নেতা আমার ক্লাসমেট, আমার বন্ধু, আমার বিশ্ববিদ্যালয়ে খুব ক্লোজ, বিএনপি ক্লোজ, কোথাও কেউ বলতে পারবে যে ধান্দাবাজি করে করতে গেছে? ধান্দাবাজি করতে যায়নি। আমার উদ্দেশ্য, এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের প্রশ্নে কোনো কথা হবে না। বিদেশেও যেতে পারতাম, বিদেশে গিয়েও নিরাপদ জীবনযাপন করতে পারতাম, এমন সুযোগও নিতে পারতাম, এমন সুযোগও ছিল, কিন্তু আমি বাংলাদেশ প্রেমী, বাংলাদেশকে ভালোবাসি। কারো প্রতি হিংসা নয়, কারো প্রতি বিদ্বেষ নয়। আওয়ামী লীগ ভালো রাজনীতিতে ফেরুক, বিএনপির এই যে টালমাটাল অবস্থা, বিএনপি ভালো রাজনীতিতে ফেরুক, জামাত তারাও রাজনীতি করুক, তাদের অনেক ইতিবাচক দিক আছে, একটি নেতিবাচক দিক আমাদের মুক্তিযুদ্ধ প্রশ্নে প্রতারণা আছে, তাদের প্রতারণা আছে, বিএনপির প্রতারণা আছে, আওয়ামী লীগেরও প্রতারণা আছে, সবার আছে। আমি চাই একটা ইতিবাচক, আমরা চাই একটা ইতিবাচক রাজনীতি। এখন আওয়ামী লীগ ফিরবে বা ফিরতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা, হতাশার কিছু নেই। আওয়ামী লীগের এই মুহূর্তে নেতৃত্ব নেই, কিংবা যে যুদ্ধ করার টুলের কথা আমি বলছি, গতকালকার ভিডিওতে বলেছি, জামাত শিবিরের দখলে অগোছালো, শীঘ্রই এগুলোর প্রতিফলন হবে বলেছি। এই বার্তাগুলো একদম জায়গা মতো তো চলে গেছে নিশ্চয়ই, চলে যেহেতু গেছে, আস্তে আস্তে এই জায়গাগুলো পরিশুদ্ধ হবে।
আওয়ামী লীগের দিনকাল এমনিতেই ভালো যাচ্ছে না, রাজনৈতিকভাবে তারা কোনো অবস্থান নিতে পারছে না, আন্তর্জাতিকভাবে কোনো সমর্থন পাচ্ছে না এখনো পর্যন্ত যে আওয়ামী লীগের নির্বাচন তাদের পার্টিসিপেট করতে দেওয়া হোক, এমন কোনো বিবৃতি পশ্চিমা কেউ কিন্তু বলেনি। এর মধ্যে তারা ঝটিকা মিছিল করছে, ধরপাকড় চলছে, কোনোভাবেই তারা আর মানে তাদের কার্যক্রম করতে পারছে না বা সাপোর্টও পাচ্ছে না। এটা কিন্তু কখনো হয় না। এইরকম একটা রাজনৈতিক দল যারা নির্বাচন করতে চায় কিন্তু তাদের পক্ষে কোনো শক্তিশালী কোনো আন্তর্জাতিক গোষ্ঠীর কোনো সে নেই।
এর মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে একের পর এক উঠে আসছে ওই দলের বা তাদের শাসন আমলের দুর্নীতির নানা রকম তথ্যচিত্র। সর্বশেষ লন্ডন ভিত্তিক দৈনিক ফিনান্সিয়াল টাইমস একটা সরেজমিন প্রতিবেদন করেছে এবং তার সঙ্গে অনেকেই যুক্ত, মানে ব্রিটিশ সাংবাদিকরা যুক্ত, চিন্তা করেন। এবং সেখানে বলা হচ্ছে, তথ্যচিত্রটি নিয়ে এফটি বলছে যে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, যেটা টাকার অর্থ হচ্ছে দুই লাখ চৌত্রিশ হাজার ডলার বা আঠাশ লাখ চুয়ান্ন হাজার আটশো কোটি টাকা। চিন্তা করেন, এই টাকা বাংলাদেশ থেকে লুট হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। এই টাকা কিভাবে দেশ থেকে বের করে নেওয়া হয়েছিল এবং তা ফেরত আনা আদৌ সম্ভব কিনা তা নিয়ে ফিনান্সিয়াল টাইমস বিক্ষোভকারী, রাজনীতিক, ব্যবসায়ী এবং বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছেন। আপনি এটাকে কি করবেন দেখেন, এটাতে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র দুই সমন্বয়কের সঙ্গে কথা বলেছেন, কিন্তু পুরো তথ্যচিত্রে বিভিন্ন তথ্য উপস্থাপন করেছেন এফটি দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান জন রিড, এগ্রিকালচারাল ও commodity correspondent Susanna Savage, spotlight on corruption deputy director Helen Taylor এবং ওয়েস্টমিনিস্টার লবি দলের রিপোর্টার রাফি উদ্দিন। এখন সেটা বলা হচ্ছে যে কিভাবে দুর্নীতি দুর্নীতির শাসনটা শুরু হলো তার একটা দীর্ঘ বয়ান দেওয়া আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই দুর্নীতির টাকা যে দুইশো চৌত্রিশ বিলিয়ন, সেটা কিভাবে ঢাকা থেকে লন্ডনে এসে পৌঁছালো এবং লন্ডনের যে বিপুল বিত্ত বিভিন্ন কর্নারে কর্নারে সেটা কিভাবে ধরা পড়লো, সেগুলো নিয়ে কিভাবে তদন্ত চলছে তার একটা বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। তথ্যচিত্রের এক পর্যায়ে লন্ডনের হোয়াইট চ্যাপেল স্টেশন দেখে বলা হচ্ছে যে স্টেশনটি থেকে বেরোলেই সাইনবোর্ডে লেখা দেখা যায় welcome to white chapel. কথাটির ইংরেজি পাশাপাশি বাংলায়ও লেখা। এতে বোঝা যায় বাংলাদেশ এবং যুক্তরাজ্যের সম্পর্ক কত পুরনো। এই পুরনো সম্পর্ক উপর ভিত্তি করে এখন এটা বিনিয়োগের জন্য একটা আকর্ষণীয় জায়গা হয়েছে। সেখানে পাচারকারীরা, টাকা পাচারকারী লুটেরারা আসছে। কেন? এখানে হচ্ছে শেখ রেহানার বসবাস, এখানে হচ্ছে টিউলিপ সিদ্দিকীর বসবাস, অর্থাৎ তাদের একটা আদি নিবাস, এবং শেখ হাসিনাও লম্বা সময় এখানে বসবাস করেছেন। ফলে এটা একটা নিরাপদ জায়গা, বিনিয়োগের জন্য একটা শ্রেষ্ঠ জায়গা। এই কারণে এখানে এসছে প্রচুর পাচার টাকা। এখানে বলা হচ্ছে টিউলিপ সিদ্দিক সহ শেখ হাসিনা এবং শেখ রেহানার পরিবারের কয়েকজন সদস্য বাংলাদেশ কর্তৃপক্ষ দুর্নীতির যে তদন্ত করছে তাতে অবকাঠামো প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগে অভিযুক্ত। দুই পরিবারের কয়েকজন সদস্যের বিরুদ্ধে ঢাকায় রাষ্ট্রীয় জমি বেআইনিভাবে প্রভাব খাটিয়ে দখলের অভিযোগের মামলাও আছে। এছাড়া সাম্প্রতিক বছরগুলিতে টিউলিপ সিদ্দিককে ঘিরে অনেক প্রশ্ন উঠেছে। এতে তার মন্ত্রিত্বের উপযুক্ততা নিয়ে সংশয় দেখা দেয়। তখন অভিযোগ ওঠে তার পরিবার নাকি দরিদ্র একটি দেশ থেকে অর্থ পাচার করেছে। এই পর্যায়ে সুজানা স্যাভিজ বলছেন ফিনান্সিয়াল টাইমসের, আমি বাংলাদেশে বহু বছর থেকেছি আর বাংলাদেশ কাভার করেছি। সে সময় যুক্তরাজ্যে বাংলাদেশি অর্থ পাচারের বহু টিপস পেয়েছি। এরপর শেখ হাসিনার পতন হলে আমি সহকর্মী রাফিউদ্দিনের সঙ্গে আলোচনা করি কিভাবে এগুলি তদন্ত শুরু করা যায়। যাই হোক, টোটাল বিষয়টা এই যে এক ধরনের অনুসন্ধানী রিপোর্ট, তথ্যচিত্র, পুরো বিষয়টাই চলে যাচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এমনিতেই আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান এখনো পর্যন্ত নড়বড়ে, কোনো আন্তর্জাতিক স্বীকৃতি নেই, শুধুমাত্র আশ্রয় দিয়ে রেখেছে দিল্লি। তার মধ্যে যখন কি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এক বলতে থাকে যে একের পর এক যে তারা দুর্নীতির পাহাড়, সম্পদের পাহাড় জমিয়েছে লন্ডনে, তখন আর এই দলটার কোনো নৈতিক মেরুদণ্ড থাকে? প্রশ্ন রাখলাম দর্শক।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নেবে। এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।